সবাইকে আমার চ্যানেল সৃষ্টি দুনিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস চোখের বালি নিয়ে আলোচনা করছি। আলোচনা বলতে চোখের বালি উপন্যাস নামকরণ, এর কাহিনী, প্লট, ব্যাখ্যা, বিশ্লেষণ সহ আমি এখানে মানে বলার মধ্যে যতটুকু বলা যায় সেটুকু তুলে ধরছি। তবে আমি আপনাদের প্রতি একটি অনুরোধ করব যে আপনারা সম্ভব হলে প্রত্যেকটা গল্প বা বই যেগুলো আমি পড়ি, যেগুলো নিয়ে কথা বলি, সেগুলো আপনারা বই পড়ে দেখবেন। চোখের বালি, চোখের বালি উপন্যাসটি নিয়ে প্রায় সময়ই নানান কথা শোনা যায়, বিভিন্ন সাহিত্যিক বা বিশ্লেষকদের মধ্যেও নানান কথা রয়েছে। অনেকেই মনে করেন এটি শুধুমাত্র একটা নিখাত প্রেমের গল্প, এটি শুধু প্রেম, প্রীতি আর আবেগ অনুভূতির গল্প। আবার অনেকেই মনে করেন এটি সমাজের বহমান যে পরকীয়া প্রেমের গল্প। কিন্তু আজকে যদি আমি একটু ভিন্নভাবে, ভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা করি, দেখাতে পারি, তাহলে দেখবেন এটি কতটা মনস্তাত্ত্বিক, সামাজিক, পারিপার্শ্বিক এবং সমাজে যে বিদ্যমান ঘটনা সেগুলো এই উপন্যাসে কতটা বহমান। আসলে মানুষ তো জীবন থেকেই জানে, জীবন থেকেই মানুষ যে গল্প লিখে, উপন্যাস লিখে বা যে কাহিনী প্লটে দাঁড় করায়, যে সিনেমা তৈরি করে কিংবা টিভি নাটক তৈরি করে, প্রত্যেকটাই কিন্তু জীবন থেকে নেওয়া, সমাজ থেকে নেওয়া। আর যদি সেটা জীবন সমাজ বহির্ভূত হয় তাহলে কিন্তু মানুষের মধ্যে টিকে থাকে না, সেটা কিন্তু অতল গহ্বরে হারিয়ে যায়। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওদিকে মানিক বন্দ্যোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, এদের কোনো সাহিত্যই কিন্তু অতল গহ্বরে হারিয়ে যায়নি। এদের সাহিত্য সমাদরে বাংলা সাহিত্যে টিকে রয়েছে। বিশ্বের অনেক ভাষায়ও এদের সাহিত্য বিভিন্ন সময় কি হয়েছে, অনুবাদিত হয়েছে। আমি বলছি চোখের বালি। চোখের বালি গল্পের প্রধান চরিত্র চারটি: মহেন্দ্র, আশালতা, বিহারী এবং বিনোদিনী। এই যে চারটি চরিত্র, চারটি চরিত্রের আলাদা আলাদা চরিত্র এখানে দাঁড় করানো হয়েছে এবং চারটি চরিত্রই আপনি যদি মনোযোগ দিয়ে পড়েন তাহলে দেখবেন আপনার আশেপাশে সমাজে, বিশেষ করে গ্রামীণ যে আবহমান গ্রামীণ আমাদের আমাদের যে গ্রাম্য সমাজ, সেখানে এই চরিত্রগুলো বিদ্যমান রয়েছে। শুধুমাত্র এগুলো নিজেদের আঁচ করার মতো, চিন্তা করার মতো এবং বোঝার মতো চোখ থাকতে হয়, মানসিক বোঝাপড়া থাকতে হয় এবং অন্যের মনের খবর জানার মতো নিজের মনের ভূমিকা থাকতে হয়। গুরুত্বপূর্ণ বিষয়, সেটা পরে আসছি।
মহেন্দ্রর বিষয়টা হলো, পরিবারের যেহেতু সে একমাত্র সন্তান, তার মা রাজলক্ষ্মী তার কোনো ভুল ত্রুটি যেন দেখে না। প্রতিনিয়ত ছেলে খুব ভালো, ছেলে পড়াশোনা করছে, ছেলের যত ধরনের অন্যায় আবদার, যত ধরনের মানে প্রশ্রয় সবই দিয়ে থাকে। প্রথমত তাদের কোনো অভাব নেই, অনটন নেই। দ্বিতীয়ত হলো গিয়ে মায়ের সন্তান আবদার করেছে, সেটা তো মায়ের পূরণ করতেই হবে। আর মা, তার মা রাজলক্ষ্মী এমন কোনো আবদার নাই যে ছেলের পূরণ করে না। অপরদিকে বিহারী একটি খুবই নর্ম ভদ্র গ্রামের ছেলে, আবার বিহারীর সঙ্গে মহেন্দ্রের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এই বিহারী বিহারীর সঙ্গে মহেন্দ্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুবই ইতিবাচক। বিহারীকে মহেন্দ্রের পরিবারের যে মা কিংবা জেঠিমা, খুড়ুমা, তারা খুবই ইতিবাচকভাবে দেখে। তারা মহেন্দ্রের বন্ধু, তাকে খুব আদর করে, যত্ন করে বিহারীকে। বিহারীও খুবই ভদ্র, তাদের পরিবারের সাথে খুব একাত্মবদ্ধ হয়ে যায়, মিলে যায়, ডাকাডাকি করে, বিভিন্ন সম্পর্ক আছে। এ নিয়ে তাদের কিন্তু কোনো সমস্যা নেই। বিহারীকে তারা পছন্দও করে, যেহেতু সে ছেলেটা ভদ্র, নর্ম, তাদের কোনো অভদ্র কাজ করে না, তাদের কথা শুনে। এই হলো বিষয়। তাই আশালতাকে দিয়ে তার বিয়ের আলোচনা চলে। যেদিন আশালতাকে তারা দেখতে যায় সেদিন মহেন্দ্র সঙ্গে যায়, যেহেতু মহেন্দ্র বন্ধু মানুষ, সঙ্গে তো যাবেই। কিন্তু মহেন্দ্র ওইখানে গিয়ে উল্টে বসে। মহেন্দ্র আশালতাকে দেখে আশালতাকে দেখে সে ফিরে। সেদিন ফেরার পর মহেন্দ্র জানায় আশালতাকে সেই বিয়ে করবে। বিষয়টি পুরো উল্টে যায়, উল্টো দিকে মোড় নেয়। বিহারি আর এখানে কি বলবে? অন্যদিকে অন্নপূর্ণা তো এটা চিন্তাই করতে পারে না যে রাজলক্ষ্মী এরকম একটা বনেদি পরিবারের ছেলে, এরকম জমিদার উচ্চ বংশের ছেলে ওরকম অনাথ একটা মেয়েকে বিয়ে করবে, এটা তো সে চিন্তাও করতে পারেনি। যখন মহেন্দ্র এক ঘুরে হয়ে বসে যে সে বিয়ে করলে আশালতাকে বিয়ে করবে, তখন বিহারি এখানে আর বাধা হয়ে দাঁড়ায় না। বিহারি মনে করে এটা হবার, এটা আমি এখন বাধা দিলেও এটি আসলে উল্টে যাবে না, কারণ মহেন্দ্রের যা যশ খ্যাতি রয়েছে তা তো বিহারীর নেই। এরপরে ঘটনা হলো মহেন্দ্রের এই প্রস্তাবে রাজলক্ষ্মী এবং অন্নপূর্ণারা রাজি হয়, আশালতাও রাজি হয়। আশালতাকে বিয়ে করে নিয়ে আসে মহেন্দ্র। মহেন্দ্র বিয়ে করে নিয়ে এসে নির্লজ্জর মতো সে বউ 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 এরকম শুধু বউ বউ করতে থাকে এবং ঘর থেকে বের হয় না। তার জন্য আর পৃথিবীর কোথাও কিছু নেই, দুনিয়া নেই, জগৎ নেই, বন্ধু নেই, কেউ নেই, সে শুধু ঘরেই বসে থাকে। এই বিষয়টি খুবই দৃষ্টিকটু হয়ে দাঁড়ায়। তখন তার মনের ভেতর মানে অনেক ধরনের কুৎসিত এবং অসদাচরণ চিন্তা আসে। সে এই বউর সঙ্গে থাকার জন্য এবং তার জন্য পড়াশোনা না করতে হয়, তার জন্য পড়াশোনা করে বাইরে যেতে না হয়, যে কারণে ডাক্তারি পড়াশোনা বাদ দিয়ে সে হলো বউকে নিয়ে ঘরেই বসে থাকে। রাজলক্ষ্মী ব্যাপারটিকে প্রথম দিকে আমলে না নিলেও রাজলক্ষ্মী পরবর্তীতে বিষয়টি খুবই নেতিবাচকভাবে দেখে এবং বিষয়টি সে কোনোভাবেই মানতে পারে না। এদিকে মহেন্দ্র পরিষ্কার করে জানিয়ে দেয় সে স্লেট এবং পেন্সিল আর চক খাতা এগুলো কিনে নিয়ে আসে, কারণ আশালতাকে পড়াশোনা শেখাবে। এই হলো বিষয়। এই যে দুটো তিনটে চরিত্র আপনি দেখুন, এগুলো কিন্তু আপনার আশেপাশে গ্রামে কিংবা আপনার কোনো আত্মীয় কিংবা গ্রামের যে সংস্কৃতি তার মধ্যে কিন্তু এই আচরণগুলো বিদ্যমান। দেখবেন আপনি এখানে কি দেখলেন যে বন্ধুর জন্য পাত্রী দেখতে গিয়ে সেটি বিয়ে করে নিয়ে আসলো, এরপরে বন্ধু টন্ধু সব রেখে তার সঙ্গেই শুধু দিন যাপন করতে শুরু করলো। ওদিকে মা রাজলক্ষ্মী মা যে পুত্রের জন্য তার এত পুত্রের সকল চাওয়া পাওয়া যায়, তার প্রধান চাওয়া পাওয়া, সেই পুত্র এখন সমস্ত পড়াশোনা সমস্ত কিছু বাদ দিয়ে ঘরের ভেতর শুধু বসে থাকে। বিষয়টি খুবই নেতিবাচক হয়ে দাঁড়ায়। এরপরে এরপর রাজলক্ষ্মী গৃহত্যাগের পরিকল্পনা করে। রাজলক্ষ্মী ভাবে এই গৃহে থেকে আর কি লাভ, যে গৃহে আমার কোনো মূল্যায়ন নেই, যে গৃহে ছেলে পড়াশোনা বাদ দিয়ে শুধু মাত্র ঘরে বসে থাকে তার বউকে নিয়ে, সে গৃহে আমি আর থাকবো না, কাশি চলে যাব। এই যে গৃহত্যাগের বিষয়টা, এরপর রাজলক্ষ্মী গৃহত্যাগ করে। রাজলক্ষ্মী গৃহত্যাগে তাদের পরিবারে কিছুটা প্রভাব পড়লেও খুব বেশি যে প্রভাব পড়ে তা নয়, কিন্তু রাজলক্ষ্মী তো মা, নারীদের যে মন দুর্বল, সন্তান সংসার, এত বড় বংশ, রাজবংশীয় সংসার, জমিদার বংশ, এগুলো ফেলে সে যে চলে গিয়েছে, ওইখানেই তার সঙ্গে তার সইয়ের মেয়ে, মানে তার যে বন্ধু বান্ধবীর মেয়ে বিনোদিনীর সঙ্গে তার দেখা হয়। এখানে গল্পটা আবার একটু ভিন্ন দিকে মন নিয়েছে। দেখুন কতগুলো প্লট কিন্তু আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুর আপনাকে ঘুরপাক খাওয়াচ্ছে। সুতরাং এটি আপনার মানে বই পড়ে এবং ভিডিও শুনে দুটোর সঙ্গে একটা সুন্দর সামঞ্জস্য তৈরি করতে হবে, তাহলেই আপনি এর ব্যাখ্যা পাবেন। আর যে কোনো সাহিত্য বা যে কোনো সৃষ্টি আপনি যখন মানে ভেতর থেকে পড়বেন তাহলে কিন্তু বিষয়টা অনেক বেশি ভালো হবে, যেটা আপনি পরে আলোচনা করতে পারবেন। আর যদি ভাষা ভাষা পড়েন তাহলে কিন্তু সেটা আলোচনা করা যাবে না। যাই হোক, সেখানে রাজলক্ষ্মী বিনোদিনীর সঙ্গে দেখা হয়, যে বিনোদিনীর সঙ্গে আসলেই মহেন্দ্র বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ঘটনাক্রমে তার তাদের সঙ্গে বিয়ে হয় না, বন্ধনে আবদ্ধ হয় না। এর মধ্যে বিনোদিনীর একটা বয়স্ক লোকের সঙ্গে বিয়ে হয় এবং অল্প দিনেই বিনোদিনী বিধবা হয়ে যায়। এই যে ঘটনা, এরপরে সেখানে রাজলক্ষ্মী গিয়ে দেখে বিনোদিনী এরকম অবস্থা, যার একটা বয়স্ক লোকের সঙ্গে বিয়ে হয়েছে এবং বিধবা হয়ে গিয়েছে, খুবই করুণ এক বাস্তবতার মধ্যে গিয়ে পড়ে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী পুত্রের জন্য মন কাঁদে, পুত্রের জন্য মন খারাপ হয়, ঘর সংসারের জন্য মন খারাপ হয়। রাজলক্ষ্মী পরিকল্পনা করে যে বিনোদিনীকে নিয়ে সে বাড়িতে ফিরবে। যেই পরিকল্পনা সেই কাজ। রাজলক্ষ্মী বিনোদিনীকে নিয়ে বাড়ি ফিরে। বাড়ি ফেরার পর বিনোদিনী খুবই কর্মঠ একটা মেয়ে, মিশুক মেয়ে, খুবই চঞ্চলা চপলা উচ্ছলা একটা মেয়ে। ঘরে যত ধরনের কাজ আছে, সংসারে যত ধরনের কাজ আছে সেগুলো একাই সামলায়। অপরদিকে আশালতা তুলনামূলক কম পূজা, কম যত্নশীল হওয়া এবং নিজের সম্পর্কেও একটু উদাসীন। এই দুটো চরিত্র আবার নারীর দুরকম দাঁড় করিয়েছে। বিনোদিনী এসে রাজলক্ষ্মীর সমস্ত সেবা যত্নের দায়িত্ব নেয়, ওদিকে আবার ঘর সংসারেও খুব দায়িত্ব নেয়। কার কি লাগবে, মহেন্দ্রর কি লাগবে, মহেন্দ্রের সেবা যত্ন, সমস্ত ধরনের দায়িত্ব কিন্তু গিয়ে পড়ে বিনোদিনীর কাঁধে। অনেক প্রশ্নে সম্মুখীন হতে হয় নানানভাবে নানান জনের। এক সময় আশালতা বিনোদিনীকে প্রশ্ন করে, তুমি আমার সাথে সই পাতবে, সই পাতলে নাম কি হবে? তখনই বিনোদিনী বলে, চোখের বালি। চোখের বালি কেন বলল, এটা আবার ব্যাখ্যা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরভাবে দিয়েছে। দেখুন, আশালতার ভেতরে কোনো মনেও ভেজাল না থাকলেও, কোনো কুচিন্তা না থাকলেও বিনোদিনী কিন্তু কোনো না কোনোভাবে এই সংসারটা তার হোক, এই মহেন্দ্র তার হোক, তার তিনি এটা চেয়েছেন। যে কারণে আশালতা এবং বিনোদিনীর এই বন্ধুত্বটাকে বিনোদিনী দেখেছে চোখের বালি হিসাবে। এই যে জটিল মনস্তাত্ত্বিক চরিত্র দাঁড় করিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা আসলে বাংলা সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বাংলা সাহিত্যে এত সুন্দর ব্যাখ্যা আসলেই টিকে থাকবে। এই সাহিত্য যতদিন মানব জন্ম থাকবে, মানব ইতিহাস থাকবে, মানব সভ্যতা থাকবে, ততদিন টিকে থাকবে। এরপর যেটি হলো, বিহারী যখন এই বিষয়টি বুঝতে পারল যে আশালতা কষ্ট পেতে যাচ্ছে, আশালতার পরিবার সংসার ভাঙতে যাচ্ছে, এটি কোনোভাবেই হতে দিবে না। যে মেয়েটি অনাথ, যার একটা আশ্রয় হয়েছে, যে একটা সংসার করছে, সংসার পাচ্ছে, সে মেয়েটির সংসার ভেঙে যাক এটা বিহারী কখনো চায়নি। বিহারী বাইরে থেকে এই বিষয়টি পর্যবেক্ষণ করেছে এবং অনেক ক্ষেত্রেই অনেক সময়ই রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন যে বিহারী বিনোদিনীর সঙ্গে খারাপ ব্যবহারও করেছেন, কারণ আশালতার সংসার যেন কোনোভাবেই নষ্ট না হয়, ভেঙে না যায়, এই জন্য বিহারী বুঝে না বুঝে বাস্তবতার কারণে বিনোদিনীর সঙ্গে দুর্ব্যবহারও করেছে। এই যে বিষয়, অনেকদিনই বিহারী চেষ্টা করেছে যে বিনোদিনীকে এই বাড়ি থেকে বের করতে হবে, কিন্তু মহেন্দ্র ধীরে ধীরে বিনোদিনীর দিকে এতই ঝুঁকে যায়, এতই ঝুঁকে যায় যে আশালতার প্রতি আর তার কোনো প্রেম ভালোবাসা অবশিষ্ট থাকে না। আসলে আশালতা সরল সহজ মানুষ হয়ে বিষয়টি অতটা পর্যবেক্ষণ করতে পারে। বিহারী তো বুঝতে পারে এই সরলতাকে অনেকেই দুর্বলতা হিসেবে মানতে পারে, যেটি আমাদের সমাজে ঘটে যে আমি একটু সরলতা দেখাবো, একটু সুন্দর দেখাবো, আরেকজন এটিকে দুর্বলতা হিসেবে সুযোগ নেওয়ার চেষ্টা করবে, সুযোগ সন্ধানী মানুষগুলো। আসলে মানুষ তো আমরা, আমাদের ভেতরেই নানান চিন্তা আসে, দুশ্চিন্তা আসে, আর সেগুলোই কিন্তু সাহিত্যের মধ্যে ফুটে ওঠে। যাই হোক, এর পর্যায়ে রাজলক্ষ্মী অনেক অসুস্থ হয়ে পড়ে এবং রাজলক্ষ্মীর সব সেবা যত্ন সবই যেন বিনোদিনী করে, কোনো ঘাটতি রাখে না। এই অবস্থায় তো আর বিনোদিনীকে বাড়ি থেকে বের করা যায় না। এই হলো বিষয়। এই বিষয় এরকম করে করে উপন্যাসের গতিপথ আগায়। রাজলক্ষ্মী মারা যায়, বয়সের ভারে নুজো হয়ে মারা যায়। তখন বিনোদিনীকে বিহারী বাড়ি থেকে বের করার যে শেষ সময়, সেই চেষ্টাটা করে। এই হলো গল্পের মূল জায়গা, মূল প্রেক্ষাপট। আর মহেন্দ্র তখন আশালতার কাছে আবারও ফিরে যায়, আবারও আশালতাকে বোঝানোর চেষ্টা করে। আশালতা সরল সহজ মনে সেটি গ্রহণ করে এবং তারা প্রেমে পড়ে, আবারও তাদের প্রেমের পরিণতি হয়। এই যে চরিত্রগুলো, এই যে চরিত্রগুলো নিয়ে আলোচনা হলো, এটা হলো মহেন্দ্র একটা অলম্পট কিংবা দুশ্চরিত্র কিংবা সুযোগের সন্ধানী এরকম একটা ক্যারেক্টার। অপরদিকে বিহারী হলো নর্ম ভদ্র সাধু সন্ত্রাসী, যে পরোপকারী, মানুষের ভালো চায়, মানুষের মন্দ হোক তা চায় না, নিজের ক্ষতি করে হলেও অন্যের মন্দ করতে চায়। বিনোদিনী হলো সমাজ বাস্তবতার একেবারে একটা নারী চরিত্র, যে চরিত্র যে ভালো থাকতে চেয়েছিল, যে চেয়েছিল যে তার সঙ্গে বীর মহেন্দ্র সম্পর্ক হবে, সেটি হয়নি বাস্তবতা।
অপরদিকে আশালতা তো একেবারে গোবেচারা ভদ্রলোক, ভদ্রমহিলা, যার হলো গিয়ে স্বামী সংসার সেটাও খুব গুছিয়ে করতে পারে তা নয়। আবার এর মধ্যে প্রেম, পরকীয়া, একে অপরের প্রতি স্নেহ, মায়াবোধ, সামাজিক আচরণ, গরিব ধনী, শ্রেণী, রাজনীতি, এগুলো সবই রয়েছে। আপনি এগুলো এখন কিভাবে ব্যাখ্যা টানবেন? যেমন চোখের বালি উপন্যাসের নামকরণের পেছনে সার্থকতা আপনি লিখবেন, দুই সইয়ের সই পাতানো গিয়ে যাওয়ার পথে তাদের যে আলাপ হয় সে সময় একে অপরকে বলে তুমি আমার চোখের বালি। এই চোখের বালি হলো যে ও না থাকলে তো আমি মহেন্দ্রকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমারই তো এই জায়গাটা দখল করার কথা ছিল। অপরদিকে আশালতা হলো পরিস্থিতির শিকার, বিহারি পরিস্থিতির শিকার। এই যে বিষয়গুলো, এগুলো একটু গুছিয়ে সুন্দর করে যদি লেখা যায় এবং জীবনের সঙ্গে যদি রিলেট করা যায়, তাহলে দেখা গেল শুধু বাংলা সাহিত্যে পড়ছি বলে এটা লিখতে হবে কিন্তু পড়তে হবে এমন নয়। যে কেউই যারা পড়তে পারছেন না, মানে অনেক সময় নেই, তারা কিন্তু মূল প্রেক্ষাপটটা জানার জন্য, বোঝার জন্য অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আমাকে সমর্থন করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।